নমস্কার, শুরু করছি প্রতিদিনকার মতো আজও আজ সকালে কী লেখা আছে কপালে অনুষ্ঠান। অনুষ্ঠানে প্রথমে সকলকে জানাই সুপ্রভাত, শুভেচ্ছা এবং শুভকামনা। প্রতিদিনকার মতো আজকের এই প্রভাতী অনুষ্ঠানে আপনাদের দিনের পরিচিতি, সূর্য উদয়, সূর্য অস্ত, গঙ্গায় জোয়ার ভাটা, শুভকর্ম, দিনের স্মৃতিচারণ, সাথে থাকবে বারোটি রাশির সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল। এছাড়া তো থাকছেই গঙ্গায় জোয়ার ভাটা এবং শুভকর্ম। তাহলে শুরু করি আজকে দিনের পরিচিতি। আজ উনত্রিশে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ গুপ্তপ্রেস মতে অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ। আজ মঙ্গলবার। আজকে সূর্য উদয় হয়েছে ভোর ছটা দশ মিনিটে এবং সূর্য অস্ত যাবে বিকেল চারটে পঞ্চাশ মিনিটে। আজকে তিথি চলছে দ্বাদশী তিথি এবং এই তিথি চলবে রাত্রি বারোটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। আজকে গুপ্তপ্রেস মতে অঘ্রাণ সংক্রান্তি অর্থাৎ ইতু পুজো উদযাপন আজ সারা মাস ব্যাপী এবং প্রত্যেকটা অঘ্রাণ মাসে প্রত্যেকটা রবিবার ইতু মায়ের পুজো হয়। সেই পুজোয় আজকে সেই উদযাপন তিথি। মোটামুটি যারা আমরা যেমন এদেশি বলে থাকি সেই সব ঘরে আজকে প্রত্যেকটা জায়গায় ইতু পুজো পালন হচ্ছে। আজকে গঙ্গায় জোয়ার আসবে সকাল সাতটা কুড়ি মিনিট এবং রাত্রি সাতটা পঁচিশ মিনিট, আর ভাটা আসবে বেলা এগারোটা পঁয়তাল্লিশ এবং রাত্রি এগারোটা পঞ্চাশ। এই হলো গঙ্গায় জোয়ার ভাটা তিথি, শুভকর্ম। দিনের স্মৃতিচারণে একটাই কথা বলবো, ইতু মায়ের আশীর্বাদ সবার উপর বর্ষিত হোক, সবাই শান্তিতে, সুখে এবং আনন্দে দিন কাটাক। দেশ হিংসা, ঝগড়াঝাটি, মারামারি সব শেষ হয়ে যাক, সবাই শান্তিতে থাকুক, একে অপরের সাথে হাসি খুশিতে কথা বলুক, এই প্রার্থনা, এই কামনা করি মা ইতুর কাছে।
তাই এবারে আসছি প্রত্যেকের অনুরোধে জ্যোতিষিকা আসন নিয়ে তো আমি বলছি, আপনাদের অনুরোধে আবারও বলছি যে আপনারা যে প্রশ্নগুলো করছেন সে প্রশ্নগুলো আপনারা যদি একটু কমেন্টসে লেখেন তাহলে খুব সুবিধা হয়, সবাই দেখতে পায়। আপনারা যারা হোয়াটসঅ্যাপে লিখছেন, মেসেঞ্জারে দিচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের অনেকেরই ব্যক্তিগত প্রশ্ন থাকছে, সে ব্যক্তিগত প্রশ্ন ছাড়া যেটা সামগ্রিক প্রশ্ন দয়া করে কমেন্টসে লিখুন, তাহলে সুবিধা হবে। আর একটা অনুরোধ, পারলে শেয়ার করুন, তাহলে অনেকের কাছে হয়তো পৌঁছচ্ছে না, তারাও পৌঁছবে, তারাও এইটায় যোগদান দিতে পারবে। এবারে আসি বারোটি রাশি নিয়ে সংক্ষিপ্ত এবং সামগ্রিক রাশিফল, কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। মেষ রাশি জাতক বলবো, আজকে যা এক্সপেক্ট করেছিলেন তা হয়তো নাও মিলতে পারে, তার ফলে আপনি মনটা হয়তো ভেঙে যেতে পারে, আশাহত হতে পারেন, কিন্তু ভালো আপনার জন্য অপেক্ষা করছে, অর্থাৎ মেষ রাশি জাতকদের জন্য ভালো কিছু অপেক্ষা করছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর বৃষ রাশি জাতক জাতিকাকে বলবো যে নতুন কর্মকাণ্ড শুরু করার আগে একটু চিন্তা করে নেবেন, তাহলে আজকের দিনটা আপনাদের পক্ষে শুভ, অর্থাৎ বৃষ রাশি জাতকদের পক্ষে শুভ। নতুন কোনো কর্মসংস্থান বা নতুন কোনো ব্যবসার আজকে শুভারম্ভ হতে পারে। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। মিথুন মিথুন রাশির জাতক জাতিকাকে আজকে মনটা খুশিতে ভরা থাকবে, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, ব্যবসায় উন্নতি এবং কর্মক্ষেত্রে পদোন্নতির যোগ প্রবলভাবে বিদ্যমান, শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। আর কর্কট রাশি জাতকদের বলবো যে আজকে সহকর্মীদের সাথে বিবাদে না জড়িয়ে পড়ার জন্য, কারণ আজ আপনার অর্থাৎ কর্কট রাশি জাতকদের কর্মক্ষেত্রে বা ব্যবসা ক্ষেত্রে বিবাদে জড়িয়ে পড়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, ফলে মানসিক উদ্বেগ বৃদ্ধি পেতে পারে, আয় কোনো পরিবর্তন হবে না। সিংহ রাশি জাতকদের বলবো যে আজকে এমন কোনো খবর পেতে পারেন যার দ্বারা আপনার মনে কষ্ট হতে পারে, অর্থাৎ মানসিক কষ্ট বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান, বা এক কথায় যাকে বলা যায় বেদনা হতো। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে, আয় বৃদ্ধি পাবে। আর কন্যা রাশির জাতকদের বলবো যে আজকে আপনার প্রথম দিনের প্রথম ভাগ খুশি হাসিতে ভরে থাকবে, শেষের দিকে মানসিক চিন্তা বৃদ্ধি পেয়ে যেতে পারে। শরীরে অজানা এক কষ্ট অনুভব হবে। আয় শুভ। তুলা তুলা রাশির জাতক জাতিকাদের বলবো, যারা ব্যবসার সাথে যুক্ত আছেন তাদের পক্ষে আজকের দিনটা অতীব শুভ। ব্যবসায় আয় বৃদ্ধি এবং শ্রীবৃদ্ধি হওয়ার সম্ভাবনা প্রচণ্ডভাবে বিদ্যমান। শরীর ও স্বাস্থ্য ভালো থাকবে। আর বৃশ্চিক রাশির জাতক বলবো, কোনো কাজের দ্বারা নিজেই নিজের বিড়ম্বনা বোধ করবেন, তাই কিছু করার আগে একটু সাবধানে চিন্তাভাবনা করে করুন, তাতে ফল ভালোই হবে। শরীর স্বাস্থ্য মধ্যম। ধনু ধনুরাশির জাতক জাতিকা আজকে বলবো, যারা লটারি, ফটকা, জুয়া খেলেন তাদের পক্ষে আজকে দিনটি শুভ। হঠাৎ প্রাপ্তির যোগ আছে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, মানসিক আনন্দ বৃদ্ধি পাবে। আর মকর রাশির জাতকদের বলবো যে শারীরিক কারণে উদ্বেগ বৃদ্ধি পেতে পারে। আয়ের কোনো পরিবর্তন হবে না, তবে দিনের শেষে কোনো ভালো খবর পাবেন। কুম্ভ কুম্ভ রাশির জাতকদের বলবো যে আজ খুব সাবধানে চলা উচিত, চিন্তা ভাবনা করে চলা উচিত, নচেত বিপর্যয় হতে পারে। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয়ের কোনো পরিবর্তন হবে না। আর সর্বশেষ রাশি মীন রাশি। মীন রাশি জাতক জাতিকাকে বলবো আজকে সম্মান লাভ, যশ লাভ, খ্যাতি বৃদ্ধি, এক কথায় আজকের দিনটি অতীব শুভ। শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আয়ও বৃদ্ধি পাবে। এই হলো বারোটি রাশি নিয়ে আজ সকালে কী লেখা আছে কপালে প্রভাতী অনুষ্ঠান। কারুর ব্যক্তিগত জন্ম সময়, জন্ম তারিখ, জন্মস্থান নিয়ে নয়। তাই শেষ করার আগে বলি, মা দশমহাবিদ্যার কৃপায়, দেবাদিদেব মহাদেবের কৃপায় এবং শঙ্খচক্র গদাপদ্মধারী নারায়ণের কৃপায় সবার মঙ্গল হোক, সবার ভালো হোক, সবাই খুশিতে থাকুক, আনন্দে থাকুক, এই কামনা করে আজকের অনুষ্ঠান শেষ করলাম। আবার আগামীকাল পাতে দেখা হবে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। নমস্কার।